হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আমি রান্না করব কুমড়ো পুঁই শাক দিয়ে চিংড়ি মাছের তরকারি। তো আমি এখন সবজিগুলো কেটে নেব। আমার কুমড়ো এবং একটি আলু আর একটি ঝিঙে একসঙ্গে কেটে নিয়েছি। এরপর পুঁই শাকগুলো কাটবো। প্রথমে আমি পাঁচফোড়নগুলি ভেজে নেব গুঁড়ো করার জন্য। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। ধুয়ে রাখা মাছগুলিতে নুন হলুদ মেখে নেব ভাজার জন্য। মাছগুলি এখন আমি তেলে ভেজে নিব হালকা করে, বেশি ভাজবো না, তাহলে মাছগুলি শক্ত হয়ে যাবে। মাছগুলি ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলি তুলে নিচ্ছি। কেটে রাখা কুমড়ো আলু এখন তেলে দিয়ে দিচ্ছি রান্না করার জন্য। কুমড়োগুলি কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, পেঁয়াজ বাটা, কাঁচা জিরে বাটা, আদা রসুন বাটা। এখন ভালোভাবে নেড়ে নেব। এক চামচ লঙ্কা গুঁড়ো।
আমরা ঝাল
মশলাগুলি দেওয়ার পর সব কিছু ভালোভাবে কষিয়ে নেব।
হাফ চামচ চিনি দিলাম। কুমড়োগুলি ভালোভাবে কষানোর পর আমি পুঁই শাকগুলি দিয়ে দিলাম। তো ভালোভাবে সব কিছু কষানোর পর এখন অল্প পানি দিয়ে দিলাম যাতে সবজিগুলি সেদ্ধ হয়ে যায়। তো এটি এখন ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। রান্নাটি আমার প্রায় হয়ে এসছে, তাই এখন ভেজে রাখা মাছগুলি দিয়ে দিলাম। নামানোর আগে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন গুঁড়ো। আমার রান্নাটি এখন হয়ে গেছে, এটি এখন নামিয়ে নিব। তো আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।